বিশ্বনবীজি বলছেন, এক নম্বরে বিশ্বনবী বলছেন, যখন আপনার মায়ের পেটে আপনি চলে এলেন, মায়ের পেটে যখন আপনি চলে এলেন, মায়ের বমি শুরু হয়ে গেল, মা বমি শুরু হয়ে গেল। মা রাত্রিবেলাতে যখন ঘুমাতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, এই জন্যে মা ঘুমাতে পারে না গো। যখন আপনার মা যখন বাড়ির সবাইকে খাওয়ার পরে শেষের বেলাতে যখন আপনার মা জননী যখন খাবার খেতে যাবে রে, যখন মুখে খাবার নিতে গেছে, আপনার মায়ের পেটে লাথি মেরে দিয়েছে, মা জননী খেতে পারেনি গো। অনাহারে মা রাত কাটিয়ে দিয়েছে, দিন কাটিয়ে দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বন্ধুরে আমার, আপনার মা আপনাকে পেটে 9.5 মাস পর্যন্ত আপনার মা আপনাকে গর্ভে ধারণ করেছে। তাহলে সন্তানরে মা বাবার সঙ্গে তোমরা ভালো আচরণ করো, তাহলে তোমাদের কোনো চিন্তার কারণ নয়, ভয়ের কোনো কারণ না। এক নাম্বার গুণ, যখন আপনার মায়ের পেটে চলে এলেন, মা জননী ঘুমাতে পারে না গো। মা যখন খেতে যাবে, মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা কান্না করে। পেশালে যে মা ঘরের দুয়ারের কাছে মা দাঁড়িয়ে দিয়ে রাতটা কাটিয়ে দিয়েছে, সারা রাত মা কাটিয়ে দিয়েছে। মা সারা দিন খায়নি গো, সারা রাত মা খায়নি গো। 9 মাস 9.5 মাস পর্যন্ত আপনার মা আপনাকে কষ্ট করে আপনাকে গর্ভে ধারণ করল। দ্বিতীয় নম্বর কারণ নবীজি বলছেন, দ্বিতীয় নম্বর কারণ নবীজি বলছেন, উম্মতরে শুনে নাও, জেনে নাও, শুনে নাও। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আল্লাহর নবী বলছেন, যখন আপনার মায়ের পেটে যখন আপনার 9 মাস 9.5 মাস ধরে যখন আপনার মায়ের পেটে থাকলেন, আপনি যখন পৃথিবী যখন আত্মপ্রকাশ করবেন, পৃথিবীতে আপনি যখন জন্মগ্রহণ করবেন, যখন আপনি পৃথিবীতে যখন আসবেন, মাকে হসপিটাল নিয়ে চলে গেল, মাকে নার্সিংহোম নিয়ে চলে গেল, মা জননী সবার কাছে হাওয়া মাপ নিয়ে নিল, মা জননী সবার কাছে মাপ নিয়ে নিল। প্রাণের স্বামীকে পাশালে ডেকে বলছে, প্রাণের স্বামী, আমি আপনার সঙ্গে 10 মাস 10 বছর ঘরে সংসার করলাম, 20 বছর ঘরে সংসার করলাম, প্রাণের স্বামী গো, আপনার সঙ্গে আমি অনেক দিন ঘরে সংসার করলাম, আমি মনে আর ফিরে আসতে পারি না আসতে পারে, আমাকে মাফ করে দেন, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। মা জননী আপনার বাবার কাছ থেকে মাপ নিয়ে চলে গেল, হসপিটাল চলে গেল, নার্সিংহোম চলে গেল। যখন আপনার মায়ের পেটে যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করবেন, যখন পৃথিবীতে এখন বন্ধুরে জন্মগ্রহণ করবেন, মায়ের কত খুন যায়, মায়ের কত রক্ত যায়, মা এত কান্না করে, মায়ের এত যন্ত্রণা, এত কষ্ট বন্ধু সহ্য করতে পারে না। হাদিসের মধ্যে এসেছে মায়ের একটা যন্ত্রণা মৃত্যুর চাইতে কঠিন। তাহলে বন্ধু আমার, যখন আপনার মা আপনাকে ডেলিভারি করতে গেছে, মা ভাবতে পারে আমি আর স্বামীর সংসার করব, আমি স্বামীর সঙ্গে ভালো আচরণ করব, আমি স্বামীর সঙ্গে আমি সংসার করে চলতে পারবো। আপনার মা কশিন কালে কোনোদিন আপনার মা ভাবতে পারি না। 2 নম্বর গুণ গেল। তৃতীয় নম্বর গুণ নবীজি বলছেন, 1 নম্বর গুণ হলো আপনার মা আপনাকে 9 মাস 9.5 মাস ধরে আপনাকে গর্ভে ধারণ করলে। তারপরে দ্বিতীয় নাম্বার গুণ হলো আপনি যখন পৃথিবীতে এলেন, মায়ের কত রক্ত, কত খুন, মা কত কষ্ট করে, যখন এত কষ্টের পর যখন সন্তানের মুখ মা যখন দেখে, মা জননী সঙ্গে সঙ্গে 9 মাস 9.5 মাসের মা কষ্ট বেদনা ভুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? যদি বলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার গুণ বিশ্বনবীজি বলছেন, শোনো, আপনার মা যখন আপনি পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে আপনার মা আপনাকে 2 বছর 2.5 বছর ধরে আপনাকে আপনার মায়ের স্তনের দুধ পান করিয়েছে। মা জননী আপনাকে সেবা যত্ন করেছে, পায়খানা সাফ করেছে, পেশাব সাফ করেছে, আপনার মা আপনার কাজল দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়ে দিয়েছে। আপনার মা আপনাকে কোলে পিঠে করে আপনার মা বড় করলো, লালন পালন করে বড় করলো। আর সন্তান রে, যখন তোমার বিয়ে হয়ে যায়, আমরা মাকে ভালোবাসি না, মা বাবাকে বাড়ির খাদেমের মতো আমরা ব্যবহার করে। খবরদার, মায়ের পায়ে তলে জান্নাত। নবীজি বললেন, কোথায় জান্নাত? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের বাবার পায়ের তলে বেহেশত এবং তোমার মা বাবার কাছে হচ্ছে দোজখ। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন, বান্দা, তোমার মা বাবার সঙ্গে লরম লরম করে কথা বলবে, সন্তানের গরম কথা বলবে না, ধমক দেবে না কো, আঘাত দেবে না কো, কষ্ট দেবে না কো। যার মা নাই সে জানো মায়ের ব্যথা কেমন, যার বাবা নাই সে জানে বাবার ব্যথা কেমন। বন্ধু রে, আমি যেমন বাড়ি থেকে যেমন আমি জালসা করতে এসেছে, আমার বাবা আমাকে বারে বারে খবর নিচ্ছে, বেটা তুমি কোথায় গেলে, বেটা তুমি ভালো করে যাও, রাস্তা পথে ভালো করে দেখে যাবে বেটারে, ভালো করে আলোচনা করবে বেটা। আমার আব্বা বারে বারে ফোন করছে, বেটা ভালো করে তুমি যাবে। আমার আব্বা আমার জন্য দোয়া করেছে, আমার বাবার জন্য দোয়া করেছি। বন্ধু, এখন মা আছে জন্য মায়ের ব্যথা বুঝতে পারি না।
এখন বাবা আছে, এই জন্যে বাবার ব্যথা বুঝতে পারি না। যখন মা পৃথিবী থেকে চলে যাবে, যখন বাবা পৃথিবী থেকে চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, সেদিন বুঝতে পারবো বাবা কাকে বলে। এরে যুবক রে, মা বাবাকে কখনো তোমরা কষ্ট দেবে না, দেবে না, দেবে না।